এতক্ষণে দেখে তো বুঝেই গেছো যে কোথায় এসেছি। এসেছি barabazar। যদি কিছু পছন্দ হয় কেনাকাটা করব, একসাথে অনেক কিছু কিনবো। আর জানো সবাই, এই গলিটা প্রচণ্ড ভিড় হয়। তবে আমি যে সময় এসেছি ভিড়টা কিন্তু কমই আছে। কে অনেক কিছু কিনবো। এই দেখুন সাজার জিনিস ভর্তি, যেদিকে তাকাচ্ছি চোখটা যেন একদম মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নেব। তো যাই হোক, সব তো নেব না, কিছু নেব যেটা পছন্দ হবে। আর এই দেখুন ছোটো ছোটো কানের দুল, তিরিশ টাকা থেকে স্টার্ট। আর এখানে হারও পাওয়া যাচ্ছে। তো এখন নিচ্ছি না, আগে শাড়িটা নেব, তারপর ম্যাচিং করে জুয়েলারিটা নেব। তবে কি কিনবো আর কিছু কিনবো না, সবই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। সব কিছু তো নেওয়া সম্ভব নয়, তবে দেখে কিন্তু খুব ভালো লাগছে। এই দেখুন চুড়ির কালেকশানগুলো, শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু খুব ভালো লাগবে এই চুড়িগুলো। তো এখান থেকে আমি নিয়েছি। আর এখানে পাওয়া যাচ্ছে নাইটি, দুশো টাকা থেকে স্টার্ট, দেড়শো টাকারও পাওয়া যাচ্ছে, তবে দুশো টাকার নাইটিটা বেশ ভালো। সব কিছু কিন্তু পাশাপাশি বিক্রি হচ্ছে, যেদিকে তাকাবেন সেদিকে কিছু না কিছু আপনার পছন্দ হবেই। আর সব রকম দামের পাওয়া যাচ্ছে। সব কিছু কিন্তু একটু দাম দর করে নিতে হবে। আর এই দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, একশো টাকা থেকে স্টার্ট হচ্ছে প্রায় তিনশো টাকা পর্যন্ত। অনেকেই আছে জামা কাপড়ের সঙ্গে ম্যাচিং করে ব্যাগ নিচ্ছে, তো তাদের জন্য এখানটা খুব ভালো হবে। তা আমি এখানে ব্যাগ কেনা হয়নি, আমি কিন্তু দেখেছি শুধু। আমি যে দামটা বলেছি সেটা কমাইনি। তো যাই হোক, আর টিপের পাতা বিক্রি হচ্ছে। কোথাও যাওয়ার সময় টিপের পাতা যতই কিনি খুঁজে পাওয়া যায় না। ছোট বড় মিলিয়ে দুটো টিপের পাতা নিয়ে নিয়েছি, পাঁচ টাকা করে দাম। আর চলুন দেখতে দেখতে আপনাদেরকেও ঘুরে দেখাই।
এখানে কিছু কুর্তি দেখছি, কুর্তিগুলোর দাম তো বলছে, কিন্তু একটু দাম দর করে নিতে হবে। তো আমি এখানে দুটো কুর্তি পছন্দ করেছি, আপনারা দেখুন কেমন লাগছে। কেনাকাটা এখনও অনেক বাকি আছে, তার আগে ফুচকা খেয়ে নিচ্ছি। যখনই মার্কেটে আসি তখন কিন্তু ফুচকা না খেয়ে যাই না, কিছু খাই আর না খাই ফুচকা কিন্তু খাবোই। চলুন এবারে শাড়ির মার্কেটে যাওয়া যাক। কি শাড়ি ওটা?
चलिए फिर साइड दीजिए दीदी।
শাড়ি যেখানে বিক্রি হচ্ছে তার পাশেই কিন্তু অনেক ব্লাউজও বিক্রি হচ্ছে, ম্যাচিং করে কিন্তু এখান থেকে ব্লাউজও নেওয়া যায়। তো আমার একটা পছন্দ হয়েছে, সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর হ্যাঁ, এখন যদিও ব্লাউজ পিস নিচ্ছি, কারণ এখন তৈরি করে দেবে না জানি, কিন্তু নিয়ে নিচ্ছি, পরে আমি বানাতে দেবো এটা। তো এখানে যেরকম চাইবেন সেই রকম হিসাবেই পিস পেয়ে যাবেন। তো আমি সব শাড়ির সাথে যেটা পরা যাবে সেই হিসাবে কিন্তু এখানে ব্লাউজ পিস নিয়ে নিচ্ছি। আর সবাই জানেন লাল, সাদা, কালো এগুলো সব শাড়ির সঙ্গে কিন্তু মানাবে। তো আমি এখানে একটু এই ডিজাইনটা নিলাম, আর এটার এক মিটার নিয়েছি, তো বলছে ব্লাউজটা হয়ে যাবে। তো এখন যেহেতু নেবে না কেউ বানাতে, তো পুজোর পরে আমি এটা বানাতে দেব। আর এই দেখুন এই ব্লাউজগুলো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, আর একটা আমি নিয়েছি এখান থেকে ব্লাউজ। খুব বেশি দাম না, মোটামুটি দাম দর করে কিন্তু নিতেই হবে। এই ব্লাউজগুলো আড়াইশো টাকা করে বলছে, কোনোটা আবার সাড়ে তিনশো টাকাও বলছে।
নিজের জন্য তো অনেক কেনাকাটা হলো, তো চলুন এবারে একটু ঘর সাজানোর জন্য কিছু কিনি। এই দেখুন অনেক পর্দা বিক্রি হচ্ছে, আর তার সঙ্গে বিছানার চাদর। তো অনেক সময় হয় কি, সারা বছর বিছানার চাদর নেওয়া হয় না, পুজোর সময় যখন বার হই একসাথে অনেকগুলো বিছানার চাদর কিনে নিলাম। তো এখান থেকে সেটাই করছি, এসেছি যেখানে একটু বিছানার চাদর আমি নিয়ে নিচ্ছি। মার্কেট দিয়ে যখন হেঁটে যাই তখন ভাবি যে কত কিছু দেখি, যে এটা নিই ওটা নিই, দেখে কিন্তু অনেক কিছু পছন্দ হয়ে যায়। তখন কিন্তু গিয়ে একটু দাম দর করি, পছন্দ হলে নিয়েও নিই। এখানে দেখছিলাম পাঞ্জাবি, যেতে যেতে দেখলাম তো বেশ ভালোই লাগছে, নেয়ার প্ল্যান কিন্তু ছিল না, দেখে যেহেতু পছন্দ হয়ে গেল তো এখানে আমি একটু পাঞ্জাবি দেখছি, আর একটা পাঞ্জাবি আমি নিয়েছি। তো বেশ ভালো লাগছে এটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এটা নিতে পারো তুমি, হ্যাঁ, জিনিসটা খুব ভালো।